নমস্কার, শুরু করছি বেঙ্গল লাইন আর আপনাদের সঙ্গে রয়েছি আমি সানন্দা। পুরীর জগন্নাথ আর দীঘার জগন্নাথ এক। বিজেপি মন্দিরে মন্দিরে ভেদাভেদ করে না, এরকম করলে মানুষ বিজেপিকে ভোট দেবে? সমালোচনার মুখে প্রশ্ন দিলীপ ঘোষের। তার বিরুদ্ধে ওঠা সমালোচনারও জবাব দিলেন সোজা ব্যাটে। সুকান্ত, শুভেন্দু, সৌমিত্রর পর এবার দিলীপ ঘোষের সমালোচনা অর্জুন সিং এর। রবিবার দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনী অনুষ্ঠানে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশেই দেখা গেছে দিলীপ ঘোষকে। তারপর থেকে বিতর্ক থামছে না। বিজেপি নেতারাই সরব হচ্ছেন দিলীপের উপস্থিতি নিয়ে। সমালোচনার জবাবে পাল্টা সরব হয়েছেন দিলীপ ঘোষও। শুক্রবার বললেন, মন্দিরে মন্দিরে ভেদ করে না বিজেপি। তারপরেই প্রশ্ন, এরকম করলে হিন্দু ভোট পাবে বিজেপি?
সিপিএম একসময় বলতো যে ওই বিবেকানন্দ আর এই বিবেকানন্দ, এটা আরএসএস এর বিবেকানন্দ, এটা আলাদা। টিএমসি বলেছে রামায়ণের রাম আলাদা, বিজেপির রাম আলাদা। আমরা তা মনে করি না। যেটা পুরীতে জগন্নাথ আছেন সেই জগন্নাথও দীঘাতে আছেন, যার যেখানে ইচ্ছা যান। আমরা ভেদাভেদ করি না। সবাই বলে বিজেপি মন্দির রাজনীতি করে, একশো বার করে, করবেও। তো যদি মন্দির রাজনীতি আমরা করে থাকি, আমরা হিন্দুকে মন্দির থেকে আলাদা রাখবো, তারপরে হিন্দু বিজেপিকে ভোট দেবে? হিন্দু হিন্দু ভাই ভাই বলবো আর হিন্দু উৎসবে হিন্দুকে আলাদা করবো, বিজেপিকে হিন্দু ভোট দেবে? কে শিখিয়েছে? যারা এই হঠাৎ বিজেপি না, তারা বিজেপিকে বুঝতে পারবে।
সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, সৌমিত্র খাঁয়ের পর শুক্রবার দিলীপ ঘোষের সমালোচনায় সরব হন অর্জুন সিং। দিলীপ ঘোষ দলের নেতা হতে পারেন, কোনো জননেতা নন।
দিলীপ ঘোষ পার্টি তৈরি করেছে নেতা ওনাকে। দিলীপ ঘোষ কোনোদিন মানুষের নেতা নেই, নাহলে চারটে লোকে চায় চক্রে বসতেন না। উনি জননেতা কোনোদিন না। ও চারজন নিজের লোককে নিয়ে বসে চায় খাবেন আর নিজের লোককে শোনাবেন, এই চায় চক্র বসে উনি পার্টির ক্ষতি করেন। উনি বারমুডা পরে যখন কর্মীরা মার খায় তখন মাছ ধরেন, এটা পার্টির ক্ষতি হয়। উনি যেদিন থেকে মাঝে মাঝে গল্প করেন না কি আমি আমার সময়ে আমি নাকি পশ্চিমবাংলা আঠারোটা সিট I পানি পাই দেয়, তার মানে উনি তো অথরিটিকে চ্যালেঞ্জ করছেন। কে উনি? উনি একটা মিটিং ডাকুন তো, দিলীপ ঘোষ নাম করে কটা লোক ওনার মিটিং শুনতে যাচ্ছে।
অর্জুন সিং এর সমালোচনারও জবাব দিয়েছেন দিলীপ ঘোষ। যারা কাল পর্যন্ত চোর ডাকাত ছিল তারা সতী হয়ে যাচ্ছেন, এদের ক্যারেক্টার সার্টিফিকেটের প্রয়োজন নেই।
আমার সঙ্গে কুণাল ঘোষও ফটো তোলে, সজল ঘোষও ফটো তোলে, সবাই ফটো তোলে। ঘনিষ্ঠ, আমি সবাইকেই ঘনিষ্ঠ মনে করি। এই যে দূরত্ব সময় সময় বাড়াই কমায় সেটা তার ব্যাপার। দিলীপ ঘোষের কারোর সঙ্গে কোনো অ্যালার্জি নেই। কে চোর কে ডাকাত সে নিয়ে আমার মাথা ব্যথা নেই। যারা কালকে পর্যন্ত চোর ডাকাতদের সঙ্গে থেকেছে তারা আজকে সতী হয়ে যাচ্ছে। তারা দিলীপ ঘোষের কে ঘনিষ্ঠ দেখছে? দিলীপ ঘোষ যাকে একবার বন্ধু মনে করে শেষ দিন পর্যন্ত মনে করে। তাই কালকে যারা শত্রু ছিল টিএমসিতে তারা আমার বন্ধু হয়েছে, আমি এখনও তাদেরকে বন্ধু।
এক বছরের মধ্যে রাজ্যে বিধানসভার ভোট, তার আগে বিরোধী দলের এই অন্তর্কলহ আসলে সাহায্য করবে রাজ্যের শাসক দলকেই, এরকমই মনে করছে রাজনৈতিক মহল। News time. আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য সহ একাধিক আইনজীবীকে হেনস্থার ঘটনায় কড়া Kolkata হাইকোর্ট। কুণাল ঘোষ সহ পনেরো জনকে নোটিশ পাঠানোর নির্দেশ আদালতের। প্রয়োজনে রুল জারির কথা জানালো হাইকোর্ট। পুলিশকে ঘটনার কে বিস্তারিত রিপোর্ট পেশের নির্দেশ দেওয়া হয়েছে। ঘটনার সূত্রপাত কয়েকদিন আগে উচ্চ প্রাথমিকে সুপার নিউমারারি পদে নিয়োগের আবেদন জানিয়ে Kolkata হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল রাজ্য। এরপর রাজ্যের রিপোর্ট চেয়ে পাঠায় আদালত। মামলার শুনানি কেন দ্রুত হচ্ছে না তা নিয়ে প্রশ্ন তুলে গত এপ্রিলে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য ও আইনজীবী ফিরদৌস শামীমকে হেনস্থার অভিযোগ ওঠে উচ্চ প্রাথমিক চাকরি প্রার্থীদের একাংশের বিরুদ্ধে। ঘটনায় মদদ দেওয়ার দাবি করা হয় তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষের বিরুদ্ধেও। বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে যেহেতু মামলাটি চলছিল, তার বিরুদ্ধেও চাকরি প্রার্থীরা বিরূপ মন্তব্য করেন বলে অভিযোগ। এই ঘটনায় Kolkata হাইকোর্টের পক্ষে একটি স্বতঃপ্রণোদিত মামলা রুজু করা হয়। বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায়, বিচারপতি সব্যসাচী চট্টোপাধ্যায় এবং বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের বেঞ্চে এই মামলার শুনানি নির্দিষ্ট হয়। শুক্রবার ছিল মামলার শুনানি। সওয়াল শুনানির পর তিন বিচারপতির বেঞ্চ পর্যবেক্ষণে জানিয়েছে, আইনজীবীদের হেনস্থা এবং বিচারপতি সম্পর্কে মন্তব্য দুর্ভাগ্যজনক ঘটনা। আদালতের অবমাননা ফৌজদারি অপরাধ। ভবিষ্যতে আর যাতে এই ধরনের ঘটনা না ঘটে সুনিশ্চিত করবেন পুলিশ কমিশনার। সেই সঙ্গে হেনস্থার ঘটনায় কারা অভিযুক্ত সিসিটিভি খতিয়ে দেখে তার রিপোর্ট উনিশে মের মধ্যে আদালতে জমা দেওয়ার জন্য পুলিশ কমিশনারকে দেওয়া হয়েছে নির্দেশ। যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের নোটিশ পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। চোদ্দ দিনের মধ্যে আত্মপক্ষ সমর্থনে বক্তব্য জানাতে হবে। এছাড়া ঘটনার দিনের বেলা তিনটে থেকে রাত নটা পর্যন্ত ওল্ড পোস্ট অফিস ও কিরণ শঙ্কর রায় রোডের সিসিটিভি ফুটেজ সংরক্ষণ করতে হবে।
এটা একটা ক্রিমিনাল কন্টেম্পটের মামলা, যেখানে আদালত স্বতঃপ্রণোদিত হয়ে তারা মামলা রুজু করেছেন এবং যে কয়েকজনের বিরুদ্ধে আদালতের সামনে অভিযোগ আনা হয়েছে তাদের সকলকেই কোর্ট তাদের জবাবদিহি করেছেন, তারা জবাব দেবেন আগামী দিনে। পুলিশকে বলা হয়েছে এই সমস্ত সিসিটিভি ফুটেজটা রক্ষা করার জন্য এবং রিপোর্ট চাওয়া হয়েছে। এটা আর আমার ব্যক্তি, আমি বা আমার আইনজীবী বন্ধুদের বিষয় না, এটা সম্পূর্ণভাবে আদালত অবমাননার বিষয়। আদালত বুঝবেন আদালতের সম্মান কিভাবে রক্ষিত হবে সেটা আদালতের দায়িত্ব। আমাদের কাজ শুধু আদালতের সামনে তথ্যটা পেশ করা, বাদবাকি বিষয়টা আদালতের।
এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে আগামী উনিশে মে। পেশ করা রিপোর্টের ভিত্তিতে কি পদক্ষেপ নেওয়া হয় সেদিকেই তাকিয়ে আমজনতা। News time.
রাজ্যে একের পর এক ট্রলি ব্যাগে দেহ উদ্ধার হচ্ছে এবং তাকে ঘিরে চাঞ্চল্য ছড়াচ্ছে। এবার ইসলামপুরে পাওয়া গেল ট্রলি ব্যাগে দেহ। আপনারা জানেন যে এর আগে আহিরিটোলা, ঘোলা এবং এরই পাশাপাশি বাগুইহাটিতে পাওয়া গিয়েছিল ট্রলি ব্যাগ এ দেহ। এবার একেবারে ইসলামপুরেও মিলল সেই ট্রলি ব্যাগে দেহ এবং তা নিয়েই রহস্য দানা বাঁধছে। চাঞ্চল্য ছড়িয়েছে উত্তর দিনাজপুরের সোনাখোদা এলাকায়। ফের ট্রলি ব্যাগে দেহ উদ্ধার, এবার ঘটনাস্থল দক্ষিণ দিনাজপুরের ইসলামপুর। শুক্রবার সকালে ইসলামপুর থানার সোনাখোদা এলাকার একটি ভুট্টা ক্ষেতের মধ্যেই ট্রলি ব্যাগ পাওয়া যায়, তার ভিতরেই ছিল দলা পাকানো দেহ। স্থানীয় বাসিন্দারা এ প্রসঙ্গে কি বলছেন শোনাবো আপনাদের।
দেখছেন আপনি?
আমি যাচ্ছিলাম সকালে বাজারে, ঠিক আছে, তো আমি জমি ক্ষেত দিয়ে যে গেলাম, তো আমি দেখলাম দেখলাম সরষে পড়া ছিল আর কি, গাড়িটা দাঁড় করিয়ে আর কি দেখলাম, তো সরষেটার মধ্যে আর কি ভিতরে কী আছে না আছে সেটা আমি বলতে পারবো না, কিন্তু আবার কিন্তু সরষের উপরে যে আর কি চিরা ছিল আর কি, হ্যাঁ এমনি লাথি দিয়ে দেখলাম তো ওটা আর কি ওজন করতেছে আর কি, লাল কালারের, রেড কালারের।
কি কালারের স্যুট ছিল?
হ্যাঁ, তারপর ওটা দেখে আর কি আমি চলে গেলাম আর কি ইসলামপুর বাজারে।
তারপর
বাজার থেকে মাছ নিয়ে বাইরে গেলাম, বাইরেতে যা শুনলাম তো এরকম রকম ঘটনা আর কি, এখানে আমাদের জমিতে ফেলে কোনো একটা সর্ষে পড়া আছে না বডি পড়া আছে, আসে দেখলাম তো বডিটা নাই।
পুলিশ নিয়ে আসছিল? পুলিশ নিয়ে গেছে
না, সেটা কিন্তু বলতে পারবো না, পুলিশ, হ্যাঁ পুলিশটা নিয়ে গেল, তো সেটা বলতে পারবো না, যখন আমি আসি তখন আগে চলে যাই।
এটা কি আজকেই দেখেছেন? না,
আজকে দেখছি, আজকে সকালে দেখছি আটটা সাড়ে আটটার সময়।
এ বিষয়ে প্রতিবেদন তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি অলিপ মিত্র, নজর রাখবো।
এবার ট্রলি ব্যাগ কিন্তু জেলাতে এসে পৌঁছালো। Kolkata য় একের পর এক ট্রলি ব্যাগে দেহ উদ্ধারের ঘটনার পর এবার উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরে ট্রলি ব্যাগ কাণ্ড ঘটল। ইসলামপুরের সোনাখাদাতে জাতীয় সড়কের পাশে একটি দেহ পাওয়া গেল আজ সকালে ট্রলি ব্যাগের ভিতরে। ট্রলি ব্যাগটি ভুট্টা ক্ষেতের ভিতরে রাখা হয়েছিল। একজন পথচারীর নজরে আসে যে একটি ট্রলি ব্যাগ ভুট্টা ক্ষেতের মধ্যে পড়ে রয়েছে। সে তখন বিষয়টি স্থানীয় মানুষজনকে জানায় এবং স্থানীয় মানুষজন গোটা বিষয়টি নিয়ে হইচই শুরু করলে পরবর্তী সময়ে ইসলামপুর থানার পুলিশ আসে। পুলিশ এসে ট্রলি ব্যাগ খোলে এবং মৃতদেহ উদ্ধার হয়। মৃতদেহ ময়নাতদন্তের জন্য ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়েছে এবং এখানেই ময়নাতদন্ত হবে। কিন্তু কে বা কারা এই হত্যা করলো বা কেন করলো গোটা বিষয়টি কিন্তু এখন পুলিশ খতিয়ে দেখছে, বা হত্যার ঘটনাটি ঠিক কোথায় ঘটেছে সেটাও কিন্তু পুলিশ খতিয়ে দেখছে। সব কিছুই এখন পুলিশের কাছে, গোটা বিষয়টাই কিন্তু আবছা রয়েছে, কারণ যেভাবে ট্রলি ব্যাগের ভিতরে একজন পূর্ণবয়স্ক মানুষকে রাখা হয়েছিল, যার আনুমানিক বয়স হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে, এরকম একজন ব্যক্তিকে একটি ট্রলি ব্যাগের ভিতরে রেখে তাকে কিন্তু রাস্তার মধ্যে যে ভুট্টা ক্ষেত পাশে, রাস্তার পাশে, সেখানে কিন্তু তাকে রেখে দেওয়া হলো। পুলিশের তদন্তের পর্যন্ত এখন এই অপেক্ষায় থাকতেই হবে যে এই ব্যক্তি কে বা কারা এর সঙ্গে এই হত্যাকাণ্ডের সঙ্গে যুক্ত রয়েছে। ক্যামেরায় অনন্তর সাথে অলিপ মিত্র, নিউজ টাইম।
প্রকাশিত হলো মাধ্যমিক পরীক্ষার ফলাফল। পরীক্ষার উনসত্তর দিনের মাথায় ফল প্রকাশ হলো। এবছর পাশের হার ছিয়াশি দশমিক পাঁচ ছয় শতাংশ। প্রথম দশে রয়েছে ছেষট্টি জন। মাধ্যমিকে প্রথম উত্তর দিনাজপুরের রায়গঞ্জ করোনেশন উচ্চ বিদ্যালয়ের ছাত্র আদ্রিত সরকার। এবছর ছেলেদের তুলনায় মেয়েদের পাশের হার বেশি। উত্তীর্ণ সকল ছাত্রছাত্রীদের শুভেচ্ছা জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
শুক্রবার প্রকাশিত হল মাধ্যমিকের ফলাফল। পরীক্ষার উনসত্তর দিনের মাথায় ফল প্রকাশ। এবছর পাশের হার ছিয়াশি দশমিক পাঁচ ছয় শতাংশ। প্রথম দশে রয়েছে ছেষট্টি জন। মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি আনুষ্ঠানিকভাবে এদিন সকালে ফলাফল ঘোষণা করেন।
আজ দোসরা মে মাধ্যমিক পরীক্ষা সম্পন্ন হওয়ার দু হাজার পঁচিশ মাধ্যমিক সম্পন্ন হওয়ার সত্তর দিনের মাথায় আপনাদের সামনে আমরা উপস্থিত মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশের ফল ঘোষণা করার জন্য। দশই ফেব্রুয়ারি পরীক্ষা শুরু হয়েছিল এবছর, ফার্স্ট ফেজ কম্পালসারি সাবজেক্টসগুলোর, যেটা বাইশে ফেব্রুয়ারি শেষ হয়, এবং সেকেন্ড ফেজ যেটা ওয়ার্ক এডুকেশন, ফিজিক্যাল এডুকেশন ইত্যাদি থাকে, সেটা সেকেন্ড এপ্রিলে শেষ হয়েছে। সাতটা কম্পালসারি সাবজেক্ট, বারোটা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, তিনটে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, সাতচল্লিশটা অপশনাল ইলেকটিভ সাবজেক্ট, সতেরো সালের সিলেবাস, রেগুলার, কন্টিনিউইং এবং কম্পার্টমেন্টাল স্টুডেন্টসদের নিয়ে আমাদের পরীক্ষা।
মাধ্যমিকের সেরা উত্তর দিনাজপুরের রায়গঞ্জ করোনেশন উচ্চ বিদ্যালয়ের ছাত্র অদ্রিত সরকার ছশো ছিয়ানব্বই নম্বর পেয়ে প্রথম হয়েছে সে। পরীক্ষায় ভালো ফলাফলের জন্য পরিবারের পাশাপাশি স্কুল শিক্ষক এবং বন্ধুদের কৃতজ্ঞতা জানিয়েছে অদ্রিত। সন্তানের সাফল্যে চোখে আনন্দের অশ্রু অদ্রিতের মায়ের।
ভালোভাবে ভেবেছিলাম, এতটা অপ- খুবই অপ্রত্যাশিত ছিল।
এই ভালো হওয়ার পেছনে আপনার কি কি কারণ ছিল?
সবার আগেই বাবা মা আর দিদির অবদান অবশ্যই অনস্বীকার্য। আমাদের স্কুল টিচার যারা আমাদের সারা বছর গাইড করেছেন, আমাদের প্রাইভেট টিউটার আমার, যারা আমাকে সারা বছর কীভাবে পড়াশোনা করতে হবে সে বিষয়ে গাইড করেছেন, আহ, তাদের অবদান অবশ্যই ভোলার মতন নয়।
আগামী দিনের ইচ্ছা?
আপাতত মেডিকেলে যাওয়ার ইচ্ছে রয়েছে, তবে অন্য কোনো লাইনে যদি ইন্টারেস্ট ডেভেলপ করে ইলেভেন আর টুয়েলভে, তবে সেই লাইনও পার্সিউ করতে পারি, তবে মেডিকেলই ইচ্ছা।
র্যাঙ্ক করবে এটা আশা করেছিলাম, তো প্রথম একদম হওয়ার পরে আমাদের মানে আনন্দের আর মানে কথাই বলতে পারছি না। তো দেখার পরে তো খুবই ইয়ে লাগছে যে এতটা ভালো করেছে। তবে সারা বছরই ও পরিশ্রম করেছে, পরিশ্রম করতে ও কোনো সময় ওকে বলতে হতো না যে পড়াশোনা কর, মানে ছোটবেলার থেকে ওর পড়ার প্রতি একটা ন্যাক।
চোখে একটা জল আসছে দেখছি।
আনন্দে আর কি বলবো।
মেধা তালিকার দ্বিতীয় স্থানে মালদার রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দিরের অনুভব বিশ্বাস এবং বাঁকুড়ার বিষ্ণুপুর হাই স্কুলের সৌম্য পাল। দুজনেরই প্রাপ্ত নম্বর ছশো চুরানব্বই। এবার ছেলেদের তুলনায় মেয়েদের পাশের হার বেশি। মেধা তালিকায় তৃতীয় এবং মেয়েদের মধ্যে প্রথম বাঁকুড়ার ঈশানী চক্রবর্তী। সাতশোর মধ্যে সে পেয়েছে ছশো তিরানব্বই। ভবিষ্যতে গবেষক হওয়ার ইচ্ছা ঈশানী।
আমি খুবই খুশি হয়েছি এবং এদের এই কোতুলপুর কোতুলপুর সহজবাসিনী বালিকা বিদ্যালয়কে এতজনের সামনে তুলে ধরতে পেরেছি, এটা আমার কাছে খুবই গর্বের ব্যাপার। আমি প্রতিদিন ভেবে নিতাম যে আজকে কোন কোন টপিক পড়তে হবে, তার সেগুলো কমপ্লিট করার জন্য যতক্ষণ সময় লাগতো ঠিক ততক্ষণই পড়তাম। সায়েন্স নিয়ে পড়বো এবং ভবিষ্যতে রিসার্চার হওয়ার ইচ্ছা আছে। আমি মানে খুবই অবাক হয়ে গেছি শুনে, রেজাল্টটা শুনে, এতটাও আশা করিনি এবং আমি আমাদের স্কুলের নাম উজ্জ্বল করতে পেরে খুবই খুশি হয়েছি।
Kolkata য় প্রথম অবন্তিকা রায়। মেধা তালিকার অষ্টম স্থানে রয়েছে তার নাম। মাধ্যমিকে প্রাপ্ত নম্বর ছশো অষ্টআশি। টাইম ম্যানেজমেন্ট করেই পড়াশোনা করতে পছন্দ করে অবন্তিকা। নিজের সাফল্যে মায়ের অবদানের কথা তুলে ধরে সে।
ভালো ফল হবে এরকম আশা করেছিলাম, কিন্তু মানে এতটা ভালো হবে আশা করিনি। বাড়িতে তো আমার মায়ে মা বাবা দুজনেই করেন, তবে মাই সবচেয়ে বেশি করেন। মানে সত্যি বলতে কি, মানে মায়ের হেল্প ছাড়া আমি এই জায়গায় পৌঁছতে পারতাম, মানে এরকম রেজাল্ট হতো না। এটা মোটামুটি একটা রুটিন ছিল, যার মধ্যে আমার খেলাধুলা প্লাস মানে গল্পের বই পড়া, আমার সব কিছু মানে এরকম একটা টাইম সেট করা থাকতো। তবে সেই সব মেনটেন করে মোটামুটি দশ ঘন্টাই পড়তাম দিনে।
এবছর ছেলেদের তুলনায় মেয়েদের পাশের হার বেশি। জেলায় পাশের হারে শীর্ষে পূর্ব মেদিনীপুর, তারপর কালিম্পং, Kolkata এবং পশ্চিম মেদিনীপুর রয়েছে। মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ সকল ছাত্রছাত্রীদের শুভেচ্ছা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। News time.
মাথার উপরে নেই ছাদ, ফুটপাতে বসে পড়াশোনা। শত বাধা অতিক্রম করে মাধ্যমিকে পাশ করল প্রিয়াঙ্কা প্রামাণিক ও সোনিয়া ঘোষ। ভবিষ্যতে আর্টিস্ট হবার স্বপ্ন দুই কিশোরের।
মাথার ওপরে ছাদ বলে কিছুই নেই দুজনের। একজনের ঠিকানা সুলভ শৌচালয় আর অন্যজনের টালিগঞ্জ ব্রিজের নিচে। পড়াশোনা করে জীবনে এগিয়ে যাক তারা, পরিবারের কেউই তা চাইত না। হাজারো বাধা পার করে মাধ্যমিক পাশ করল প্রিয়াঙ্কা প্রামাণিক ও সোনিয়া ঘোষ।
দোসরা মে প্রকাশিত হয়েছে মাধ্যমিকের ফল। যারা মেধা তালিকায় রয়েছে তাদের বিভিন্ন কিভাবে তারা পড়াশোনা করত সেই গল্প আমরা ইতিমধ্যেই শুনেছি। তবে আজ শহর Kolkata র বুকে এক অন্য গল্প শোনাবো। ছবিটা একবার দেখাবো। দুজনেই দাঁড়িয়ে রয়েছে, দুই বন্ধু, যাদের বাড়ি ঠিক যে জায়গায় সেই জায়গায় কিন্তু পড়াশুনো করার কোনো পরিবেশ নেই। তবে সেই প্রতিকূলতাকে কাটিয়েই কখনো ফুটপাতের মধ্যে, কখনো আবার কোনো এনজিওর সাহায্য নিয়ে তারা কিন্তু নিজেদের যে পড়াশুনো সেই পড়াশুনো কিন্তু তারা চালিয়ে নিয়ে গেছেন এবং এবছরের মাধ্যমিকে ভালো নাম্বার পেয়ে কিন্তু তারা দুজনেই পাশ করেছে।
কালীধন ইনস্টিটিউট ফর গার্লসের ছাত্রী প্রিয়াঙ্কা ফুটপাতের ধারে বেড়ে ওঠা আর সেখানেই তার পড়াশোনা। পরীক্ষায় পাশ করে খুশি প্রিয়াঙ্কা। তার প্রাপ্ত নম্বর দুশো বারো। ভবিষ্যতে আর্টিস্ট হওয়ার ইচ্ছা তার।
ওখানটায় পড়তাম, অনেক গাড়ির আওয়াজ এই, তাও আমরা পড়তাম। এখন তো খুবই ভালো লাগছে মাধ্যমিকটা পাস হয়ে।
এরপরে কি নিয়ে পড়ার ইচ্ছে রয়েছে?
আর্টস।
আর্টস নিয়ে।
হুম।
ভবিষ্যতে কি হওয়ার ইচ্ছে রয়েছে?
আর্টিস্ট।
আর্টিস্ট।
একবার সকালে পড়তাম, সকালবেলা পড়া হয়ে গেলে তারপর আবার বিকেলে পড়তাম। মুখ উজ্জ্বল করতে চাই।
সোনিয়া মাধ্যমিক পরীক্ষা দিয়েছে টালিগঞ্জ গভর্নমেন্ট স্কুল থেকে। পরীক্ষায় পেয়েছে দুশো। সোনিয়ারও আঁকার প্রতি ঝোঁক বেশি, ভবিষ্যতে আর্টিস্ট হতে চায় সে।
পড়াশোনা তখন আমি একদমই করতাম না, মানে আমরা কোভিড নাইন্টির আগে আমরা কেউ পড়াশোনা মানেই জানতাম না। তারপর আমাদের রেমো ম্যাম আসে, আমাদেরকে জোর করে স্কুলে ভর্তি করায়। তারপর আমরা নাইন থেকে স্কুলে ভর্তি হলাম। সবাই কেমন মানে এ করতো, মানে কথা বলতো না, কেন যেহেতু আমি নাইনে কিছুই জানতাম না, হুট করে একটা স্কুলে ভর্তি হয়ে গেছি। তারপর ম্যাম টিচার রাখে, আর আমারও আগ্রহ পড়াশোনার খুব, তাই জন্য আমিও আস্তে আস্তে পড়াশোনা করতে লাগলাম। তো ম্যাম টিচার রাখলো, পড়াতেন ম্যামরা।
দক্ষিণ Kolkata র বাসিন্দা মিত্রবিন্দা ঘোষ একটি সংস্থার সঙ্গে জড়িত তিনি। কোভিডের পরে তিনিই ওদের স্কুলে ভর্তি করান। দুই কিশোরী ভবিষ্যতে আরও এগিয়ে চলুক এই পরিকল্পনাতেই অঙ্গীকারবদ্ধ তিনি।
ভবিষ্যতে তারা আর্টিস্ট হতে চান, কারণ দুজনেই খুব ভালো তারা ছবি আঁকেন এবং তার পাশাপাশি যখন ছবি আঁকার কোনো সামগ্রী তাদের কাছে ছিল না, সেখানে কখনো রাস্তার মধ্যে, কখনো চায়ের ভাঁড়ের মধ্যে কিন্তু নিজেদের যে প্রতিভা সেই প্রতিভা কিন্তু তারা তুলে ধরতো। এবং মাধ্যমিকের আজ ফল প্রকাশ, সেখানে তারা পাশ করেছে এবং তারপরেই জানাচ্ছেন পরবর্তীতে কিন্তু তারা আর্টিস্ট হতে চায় এবং বড় হয়ে মা বাবার যা স্বপ্ন রয়েছে সেই স্বপ্ন কিন্তু তারা পূরণ করতে চান। ক্যামেরায় তাপসের সঙ্গে পৃথ্বীপাত্র report, news time Bangla, Kolkata.
ফিরে এলাম বিরতির পর, দেখছেন বেঙ্গল লাইন। চাকরি পেলেন আদিল হোসেনের ভাই নাজাকাত শাহ। পেহেলগাঁও সন্ত্রাসী হামলায় পর্যটকদের বাঁচাতে জঙ্গিদের গুলিতে মৃত্যু হয়েছিল ঘোড়সওয়ার আদিল হোসেনের। সহানুভূতির ভিত্তিতে আদিলের ভাইয়ের হাতে নিয়োগপত্র তুলে দিল জম্মু কাশ্মীর ওয়াকফ বোর্ড। চাকরি পেয়ে খানিকটা স্বস্তি আদিলের পরিবারে।
পর্যটকদের বাঁচাতে গিয়ে জঙ্গিদের গুলিতে ঝাঁঝরা হয়ে যায় সৈয়দ আদিল হোসেনের দেহ। পর্যটকদের ঘোড়ায় চড়িয়ে সংসার চলত তার। পরিবারের একমাত্র রোজগেরে ছিলেন আদিল। এবার কিভাবে সংসার চলবে প্রশ্ন তুলে কান্নায় ভেঙে পড়েছিলেন আদিলের বাবা। অবশেষে চাকরি পেলেন সৈয়দ আদিল হোসেনের ভাই নাজাকাত শাহ। জম্মু ও কাশ্মীরের ওয়াকফ বোর্ডের চেয়ারপারসন সহানুভূতির ভিত্তিতে নিয়োগপত্র তুলে দেন নাজাকাতের হাতে। চাকরি পেয়ে নিশ্চিত আদিলের পরিবার।
बहुत बढ़िया, शुक्र है, शुक्र है, शुक्र खुदा अल्लाह का। जी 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 मेरा घर चल जाएगा, मेरे चूल्हा चल जाएगा, इसमें बहुत फ़क्र है की बात है जी। वो पता नहीं, अब देखते हैं किसमें मिले जी। जी वक्फ में मिली है जी। बहुत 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 खुश हो गए हमें जी। जी उसकी शहादत हुई है, उसने अपनी जान कुर्बान की है दूसरे लोगों के लिए, उनकी मेहमानों की जान बचाई है, उसमें बहुत फ़ख्र फील हो रहा है।
পরিবারের পাশে দাঁড়াতে সিদ্ধান্ত বলে জানিয়েছেন জম্মু কাশ্মীরের ওয়াকফ বোর্ডের চেয়ারপারসন।
आज हमें फ़ख्र महसूस होता है कि आज हमने उस घर की सहायता की जहां का चिराग बुझ गया था, लेकिन जो अभी हमने नज़ाकत को एक तोहफा दे दिया। यहाँ से आप देख रहे हैं हमारे सारे यहाँ पे जो लीडर्स हैं बैठे हुए हैं। हमें खुशी है कि हम जम्मू कश्मीर वक्फ बोर्ड अब इस काबिल हो गया है कि जो हमारा असल में काम है वो हम आज करने के लिए उठ खड़े हो गए हैं।
বাইশে এপ্রিল হঠাৎই একের পর এক পর্যটকের উপর গুলি। তাদের বাঁচাতে গুলির ভিড়েই এগিয়ে যায় আদিল। সন্ত্রাসীদের নিরস্ত করার চেষ্টা করে সে। বিনা কারণে কেন হত্যা করা হচ্ছে তাদের প্রশ্ন তুলতেই গুলি। রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়েন ওই বীর ঘোড়সওয়ার। পরের দিন তার কফিনবন্দি নিথর দেহ নিয়ে আসা হয় গ্রামে। আদিলের বাবার সঙ্গে কথা বলেন মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ। পাশে থাকার আশ্বাস দেন। সেই যুদ্ধে জয়ী হতে পারেননি আদিল, হওয়ার কথাও ছিল না। একমাত্র রোজগেরের মৃত্যুতে মাথায় আকাশ ভেঙে পড়েছিল পরিবারে। তবে চাকরি পেয়ে খানিকটা স্বস্তি আদিলের পরিবারে।
শুক্রবার সকাল সাতটায় পূর্ণ আচার অনুষ্ঠানের মধ্যে দিয়ে খুলে দেওয়া হলো কেদারনাথ ধামের দ্বার। আগের দিন রাত থেকেই মন্দির চত্বরে ঢল নামে পুণ্যার্থীদের। মন্দিরের দরজা খোলার সঙ্গে সঙ্গে ভক্তরা আনন্দ উল্লাসে জয় বাবা কেদারনাথ স্তুতি করেন। ঢোল ও তুড়ির ধ্বনিতে ভক্তিমূলক হয়ে ওঠে মন্দিরের পরিবেশ। উপস্থিত ছিলেন উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি।
খুলে গেল কেদারনাথ মন্দিরের দরজা। শুক্রবার সকাল সাতটায় পূর্ণ আচার অনুষ্ঠানের মাধ্যমে কেদারনাথ ধামের দ্বার খুলে দেওয়া হলো।